সেই সময়ে আমাদেরকে ঘরে বসে থাকা যাবে না, আমাদেরকে এই দেশকে রক্ষা করতে
জায়গায় চলে আসবো। এই আশাবাদ ব্যক্ত রেখে আপনাদের দেশবাসীর কাছে শুধুমাত্র 3টা বছর সময় যাচ্ছে জাকের পার্টির চেয়ারম্যান নিজের সম্পদের পাহাড় গড়ে তোলে। এইভাবে
আজকে এই মহতী অনুষ্ঠানে সম্মানিত সভাপতি
অবসান ঘটানোর জন্য একটা নর্থ তাদের যা স্যালারি দেওয়া হয় তাতে তাদের চলে না। কথা প্রথমে তাদের শিক্ষা, কেউ দারিদ্র সীমার নিচে না বাস করুক, সেই লক্ষ্যে আমি দু একটা কথা বলে শেষ করব। জাকের পার্টির চেয়ারম্যান মহোদয় প্রভু এবং অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার জাকের অতিথি, মঞ্চে উপবিষ্ট প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
নবী মোর পরশমণি, নবী মোর এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন জয়পুরহাট 2 আসনের সমাতার মহিমার গীত। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে বললাম,
পূর্ব পশ্চিম পাকিস্তান অত্যন্ত শক্তিশালী ছিল, তাই তাদের
এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিল। এক
হিজবুল্লাহ ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান আলহাজ খাজা মোস্তফা।
পূর্ব পশ্চিম পাকিস্তান অত্যন্ত শক্তিশালী ছিল, তাই তাদের
এক হাতে চন্দ্র আর এক হাতে সূর্য দিল। এক চুল পরিমাণ
দালাল, প্রত্যেকেই বিভিন্ন দেশের দালাল, দেশকে লুটে পুটে খেয়ে তারা শেষ করে দেয়। যখনই ক্ষমতা আসে তখনই আমাদেরকে নিঃস্ব করে দেয়। এই সমস্ত রাজনৈতিক দলকে প্রত্যাহার করার সময় এসেছে, আমাদেরকে প্রত্যাহত করতে হবে। সারা জীবন আমাদের এই যে শরীরের ভিতরে এখন আমাদের কাঠ দেখা যায়, এই কঙ্কালও থাকবে না, সবকিছু তারা শোষণ করে নিয়ে যাবে। বাংলার মানুষ, আপনারা টিভি সিরিজ মিডিয়াতে আপনারা দেখতেছেন খবর, দেখেন দেশের ভারসাম্য কোথায়, দেশের ভূখণ্ড আজকে বিপদের মুখে। এই সময় ঘরে বসে থাকা যাবে না। জাতীয় ঐক্যের মহানায়ক পীরজাদা মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদের ডাকে আপনাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম।
তৈরি করতে হবে। এই সোনার মানুষ তৈরি করতে হলে সোনার মানুষের কাছে যাইতে হবে। যে মানুষ মদিনাওয়ালার চরিত্রে চরিত্রবান, বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস হাসান উলাজি সাহেব।